আমার জন্য ওই দিনটা যেন মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে। করা হচ্ছে, মানে ফুটবলের মতো তাকে মারা হচ্ছে।
শোনেন শোনেন আপা, আমি বলি, আচ্ছা বুঝছি, শোনেন ঠিক আছে, আমি বলি, আমরা একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, শোনেন আপনি একটু প্রথম থেকে বলেন যে কবে তুলে নিয়ে গেল, কারা তুলে নিয়ে গেছিল, এক নম্বর করছেন। দুই নম্বর হলো আপনি কথা বলেছেন, আপনি টর্চার ঠিক আছে, কারা টর্চার করছে, কিভাবে করছে, উনি যেটা বলেছেন সেটা বলেন।
মানে তাকে ডিবি কার্যালয় রিমান্ডে যখন নেওয়া হয় তখন মানে ওরা ডিবিরাই নিয়ে আসে ও জায়গায় তাকে। রাত 20 জুলাই রাত 3টা 20 থেকে 3:45টার মধ্যে ওকে নেয়ার 15 মিনিট পরেই মেবি আজান দিছিল। ওই টাইমগুলোর কথা আমার ওভাবে মনে নাই। ওটা তো মানে বিভৎস, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা ঘুমন্ত মানুষ তার বাচ্চাটাকে জড়াই ধরে সে ঘুমাইছিল। ওরা মানে কোনো কলিং বেল কিছুই না, দরজা দুটো মানে আমার মেন গেটের এবং আমার রুমের দরজা দুটো ভেঙে সরাসরি আমি উঠে শুধু দাঁড়াচ্ছিলাম, ও উঠতেও পারে নাই। বড় মেয়েটা ওকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে যে ছেড়ে যে ওটু দাঁড়াবে সেটাও পারতেছিল না। ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। আমাদের যত ফোন ছিল, মানে এখন শুধু মানে কোনো ফোনও ছিল না যে কাউকে বলবো যে ওকে, মানে সবগুলো ফোন ওরা নিয়ে যায়। আমাদের মনে হচ্ছে 2-3 মিনিটের মধ্যে কি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার জন্য ওই দিনটা যেন মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, মনে হয় পৃথিবীর মনে হয় আলো আর দেখতে পাবো কিনা, বা মানে এরকম একটা যা বুঝতেছিলাম না যে কি হচ্ছে, আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারবো না ওটা। প্রত্যেকটা মানে প্রশাসনের কার্যালয়ে মানে ঘুরতেছিলাম, ডিবির কার্যালয়ে গেছি, র্যাব 3-এর দুটো গাড়ি ছিল, যখন ওকে নিয়ে যায় তখন মানে দৌড়ে আমি নিচে রোডে দৌড়াচ্ছিলাম যে কার, মানে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, কেন নিয়ে যাচ্ছেন, মানুষ একটা মানুষকে নিয়ে যাবে কেন নিয়ে, অত রাতে মানে নিয়ে যাচ্ছিল, মানে ওরা তো কিছু বলেই না, জাস্ট নিয়ে যাচ্ছে।
তারপরে তারপরে
আমি তো পাগলের মতো ছুটছি যে ওকে পাবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষকে তো এরকম করে ওরা কোথায় নিয়ে যায় জানি না। তারপরে 40 ঘন্টা নিকটস্থ থানায় গেছি, র্যাব 3-এ গেছি, ডিবি কার্যালয়ে গেছি, কোথাও ওর খোঁজ মেলেনি।
হ্যাঁ, তারা কি পরিচয় আসছিল, কি পরিচয় নিয়ে গেছে,
তারা কোনো মানে তারা কোনো আমাদের সাথে কোনো কথাই বলেনি, মানে ওরা আসছে, দরজা ভেঙছে, ওকে নিয়ে চলে গেছে।
না পরিচয় জানতে চাননি আপনারা?
পরিচয় তো আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, আপনারা কারা, ওরা কোনো কথাই বলেনি।
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে 20 জুলাই ওকে যখন কোর্টে উঠানো হয়, ওর খোঁজ করতেছিলাম যে হয়তো কোর্টে উঠাবে, মানে অপেক্ষা করতেছিলাম 24 ঘন্টা পর অন্তত যদি কোনো প্রশাসনিক নিয়ে যায় 24 ঘন্টা পর তাকে উঠাবে। কিন্তু 24 ঘন্টা তো দূরের কথা, 40 ঘন্টা পার হওয়ার পরে ওকে শুনতে পারি যে ইসে উঠাইছে। তো ওই টাইমে ওর ছোট ভাই আসছিল, সেই ছোট ভাইকেও তারা তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, বলেন।
তো ছোট ভাই যেটা আমানুর, আমি অসুস্থ, মানে কথাগুলো এখন পাবলিকলি বলার মতো না, কিন্তু তারপরেও আমাকে বলতে হচ্ছে। আমি 7 মান্থের রানিং অসুস্থ মানুষ, আমার প্রেগনেন্সি। তো ওই টাইমে মানে আমি তো একা পারি না, কোথায় যাব, ছোট ভাইটাকে নিয়ে আসছিলাম সাথে কোর্ট চত্বরে। তো এই জায়গা থেকে ওকে আবার অ্যারেস্ট করে ওরা নিয়ে যায়, কোর্ট ভাঙচুরের মামলা দেয়, যেটার সাথে ও সামান্যতম জড়িত না। আমানুর, নূরের ছোট ভাই আমিনুর, তো সেটা নিয়ে যায়। তো ওই দিন দেখা করার জন্য অনেক করা হয়েছে যে ওর সাথে একটু দেখা করবো, সেই দেখা করার সুযোগটুকু দেওয়া হয়নি। 5 দিনের রিমান্ড ওকে দিয়ে দেওয়া হয়। 5 দিনের রিমান্ড শেষে আজকে যখন নিয়ে আসে তখন তাও দেখা করার জন্য অনেকে করার পরে এই করে। তো ওকে যে অবস্থায় দেখছি, ওকে যে অবস্থায় নিয়ে গেছে, আর
আমরা একটা বিষয় বলি এখন দ্বিতীয় বিষয়টি হলো যে আপনি বলছেন যে ডিবি কার্যালয়ে নির্যাতন করা হয়েছে, আপনি কথা বলেছেন আর কি, হ্যাঁ আমরা দেখেছি আর কি।
হ্যাঁ, ডিবি কার্যালয়
তো সেইটা যদি আপনি বলতে চান যে কিভাবে নির্যাতন করা হয়েছে, ওনার কি কি শারীরিক সমস্যা আর কি, একটু যদি বলতেন।
শারীরিক এমনিতেই মানে ও নিউমোনিয়া ছিল, লাঞ্চে জমে গেছিল, ব্লাড জমে গেছিল। তারপরে এখন ওকে এমন ভাবে পা উপরে তুলে তারপরে টর্চার করা হচ্ছে।
পাদর দোলাই দিচ্ছে।
ইভেন ওর মানে এগুলো মানে মানে ওকে আমি ধরতে পারতেছিলাম না, মানে ও আমার কাঁধের উপরে মানে মানে এই হ্যাঁ হ্যাঁ উপরে তুলে তারপরে মানে ওকে পা বেঁধে উপরে,
আপনি স্পেসিফিক বলেন, আপনি একটা বললেন যে উপরে পা উপরে তুলে পা, আমি বলি পা বেঁধে উপরে ঝুলিয়ে কি তাকে নির্যাতন করা হয়েছে, আপনি সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ নির্যাতন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে আমি বলি আপনি যেটা বলবেন আমরা কিন্তু সেটা লিখবো, আপনার স্টেটমেন্ট বারবারই বলছি কিন্তু আমি, আপনি যদি বলতে চান
হ্যাঁ, মানে এটা শুধু ওকে না, মানে ও জায়গায়
আপনারটা ওটা বলেন, ওটা বলেন।
মানে ওকে ফুটবলের মতো, মানে একটা মানুষকে মানে মনে হচ্ছে মানুষ না, ও মনে হয় কোনো একটা ফুটবল, মানে তারা ওভাবে নিয়ে ওকে নিয়ে মানে তাদের হাতের মানে আমি কিভাবে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে।
আমি একটু ভাবিকে সহযোগিতা করছি সাংবাদিক ভাই, যেটা কথা হয়েছে।